সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ক্যানন স্ট্রিটের বাংলা সুইটসের সামনে। দেখেন আপনারা, বাংলা সুইটসের সামনে প্রচুর লোক এখনও লাইনে দাঁড়িয়ে আছে, অথচ ইফতারের আর খুব বেশি সময় নেই। তারপরও সবাই এখানকার গরম গরম জিলাপি, মিষ্টি, দই সহ যেসব খাবার নিয়ে যাবেন সেই খাবার নিয়ে পরিবার অপেক্ষা করছে, কিংবা কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে যাবেন তারাও অপেক্ষা করছে। সুপ্র
আজকে প্রথম রমাদান, রমাদান মুবারক চ্যানেল টিভি সবাই রে। আজকে আমাদের এই যে কানুন স্ট্রিটে যে তিনটা বাংলা সুইট, সাবেরা, বনফুল, বনফুলে বিরাট একটা ঝামেলা হয়েছে। আমি আধা ঘন্টা ওয়েটিং করি, আমি আর একটা দাওয়াতও যাইতাম, আমি আমার চলে গেছি আমার পথে। আজকে আর আমার জুলাফি দাওয়াতে খাওয়া হইব, ফ্যামিলির সাথে আর মিলিয়া জুলাফি খাওয়া হইল না। Thank you.
Okay, thank you. সুপ্রভাত, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ক্যানন স্ট্রিটে। আপনারা দেখেন এই ক্যানন স্ট্রিটের দীর্ঘ লাইন এই মিষ্টির জন্য, মিষ্টি, জিলাপি এবং এর জন্য যে দীর্ঘ লাইন আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রভিয়াস, আপনাদের সেই লাইনগুলো দেখাচ্ছি। আপনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন এখানে?
জি, আসসালামু আলাইকুম।
কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
আমি প্রায় আধা ঘন্টা। আমি ওই আমার ভাগনা আছে লাইনে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওর জন্য অপেক্ষা করতেছি।
ও, লাইনে একজন রেখে একজন চলে আসছেন।
জি, জি, জি। আধা ঘন্টা মনে হয় না ইফতারের, মনে হয় ইফতারের আগে পাঁচ দশ মিনিট আগে শেষ হবে।
ও, তো বাসা কোথায় আপনার? বেশি দূরে?
আমার বাসায় শেডুইলে।
ওকে, তাহলে তো কাছাকাছি দিয়ে দৌড়ায় খেতে পারবেন।
জি, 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 জি।
অনেকে তো অনেক দূরে থেকে আসছেন, তারা হয়তো খেতে পারবেন না।
<chuckles> জি, জি।
সুপ্রভিয়ার্স, দেখেন দীর্ঘ লাইন। এই হচ্ছে বাংলা সুইটস এবং পাশে রয়েছে বনফুল।
Well, don't film us, please.
সুপ্রভিয়ার্স, এই হচ্ছে বাংলা সুইটস। বাংলা সুইটসে দেখেন দীর্ঘ লাইন ধরে সবাই অপেক্ষা করছে। রোজা শেষে যদি গরম গরম জিলাপি না হয়। আসেন আসেন আসেন, এদিকে আসেন। কি কি কিনলেন আসেন। রমাদান মোবারক, আসেন সবাই। সুপ্রভিয়ার্স, দেখেন দীর্ঘ লাইন, কতক্ষণ ধরে অপেক্ষা করছে আমরা জানবো তাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। কতক্ষণ ধরে অপেক্ষা করছেন? অনেকক্ষণ,
জি, আমি ফোর টোয়েন্টি লাইনে ধরছিলাম, অন্য ফোর শপস বিফোর, আর তো পরে চাইলাম দেখি ইফতারের সময়।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করতেছেন। মানে এই ইফতারিতে গরম গরম জিলাপি আর মিষ্টি না হলে ইফতারি মজা হয় না।
ইনশাআল্লাহ।
আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে এখানে এখনো লাইনে আছেন। কি অবস্থা, কতক্ষণ ধরে আছেন এখানে?
এই তো ভালো আছেন? আমি তো মনে হয় টোয়েন্টি মিনিটস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সার্ভিস ভেরি খারাপ।
না না স্লো আর কি, খারাপ কি।
ও সার্ভিস, ও সার্ভিস আসা যায়।
তাইলে ফট করে অত মানুষের দিতে পারলো না।
ও সুপ্রিয় ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ
ভেরি খারাপ। না না তো মানুষের টাইম লাগায়, আর অতখান বাদে আধা কেজি দিতে পারবা, অত মানুষের আধা কেজি দিতে তো আগটাই প্রিপেয়ার করতো না নি।
অবশ্যই অনেক অনেক অভিযোগ রয়েছে।
কারণ ফার্স্ট রোজা তোমার তো এক্সট্রা থাকতে হইব, কারণ মানুষ মানুষের দিতে হইব, আপনি এক্সট্রা আপনি ইয়ে প্যাক করতা, আর সার্ভিস সো স্লো, ওটার লাগে অত মানুষ ইয়ে।
হ্যাঁ হুম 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 Okay, thank you. সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন দীর্ঘ লাইন ধরে তারা অপেক্ষা করছে এবং ইফতারির আগে সবারই মিষ্টি জিলাপি, গরম গরম জিলাপি নিয়ে বাসায় ফিরবেন সেই প্রত্যাশা রয়েছে এবং বাসাও কিংবা অন্যান্য পার্টিতে সবাই অপেক্ষা করছে এবং পাশে রয়েছে এখন আর ভিতর এগুলো কোম্পানির অভাব নাই। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, এই মিষ্টি জিলাপি নেওয়ার জন্য সবাই লাইনে অপেক্ষা করছেন এবং ভিতরে খুব ব্যস্ততা। আমরা এখন আর ভিতরে যাচ্ছি না প্রিয় ভিউয়ার্স। আর এই পাশে হচ্ছে বনফুল, বনফুলের জন্য মানুষ দীর্ঘ লাইন অপেক্ষা করছে। সালাম আলাইকুম, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা,
আর ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এখানে গরম গরম জিলাপির জন্য।
গরম গরম জিলাপি না হলে যেন ইফতার মজা হবে না,
হ্যাঁ, তার প্রথম রোজা তো, বাসার সবাই অপেক্ষা করতেছে জিলাপি নিবে।
অপেক্ষা করতেছে। আপনি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
এই তো একসাথেই আসছি আমরা, সবাই অপেক্ষা করতেছি জিলাপির জন্য। আর লন্ডনের মধ্যে এখানকার জিলাপি আর মিষ্টি অনেক সুনাম, তাই এই জন্য আমরা এখানে উপস্থিত।
সুনাম রয়েছে এই জন্য আসছেন। আপনি কতক্ষণ ধরে আসছেন?
আমার তো আধা ঘন্টা হয়ে গেছে ভাইয়া এই জিলাপি খাওয়ার জন্য।
ও, এবং সন্ধ্যার আগে কি বাসায় ফিরতে পারবেন এই মিষ্টি জিলাপি?
আশা আশা করি আশা করি যে কিউ আছে আশা করা যায় আর কি, না ইফতারের আগে যাইতে পারবো আর কি।
ওকে ওকে, সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন এই যে ভিড় জমে আছে। কি অবস্থা,
আমার লাইনে
কতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন?
আছি, বেশি সময় নাই ইনশাল্লাহ। আজকে তো পয়লা রমজান, এটা এতটা বিজি নাই, বাট পনেরো মিনিট হইব ও ইনশাল্লাহ দেখা যার বালা।
হুম ওকে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন এই বনফুলে অনেক লাইন ক্যানন স্ট্রিটে। ভিতরে আসলে সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, জিলাপি দূরে থেকে নিতেছি, ভিতরে ঢুকে আর ডিস্টার্ব করে লাভ নাই মানুষকে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন এই মিষ্টি এবং
তিনটা তিন।
সুপ্রিয় ভিউয়ার্স, এই লাইন নিয়েও দেখেন আসলে ধৈর্য মানুষের আর কুলাচ্ছে না, মানুষের ধৈর্য কুলাচ্ছে না, সবাই যেন রোজা রেখে ব্যস্ত হয়ে পড়ছে। ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য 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 পরীক্ষা করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন ক্যানন স্ট্রিটে দুটি দোকানে সবচেয়ে বেশি ভিড়। সবাই মিষ্টি নেওয়ার জন্য। এই হচ্ছে বাংলা সুইটস, আর ওই হচ্ছে বনফুল। দোকানে প্রচন্ড পরিমাণে ভিড় জমে আছে। বনফুল দেখেন লাইন ধরে মানুষ নিচ্ছে। আর এই হচ্ছে বাংলা সুইটস, বাংলা সুইটস বনফুল।